অস্ট্রেলিয়ার জনসংখ্যা বর্তমানে প্রায় দুই কোটি ছেষট্টি লাখ, যা বিস্তীর্ণ ভূখণ্ডের তুলনায় কম। ফলে এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র কয়েকজন মানুষ। অধিকাংশ মানুষ শহর অঞ্চলে, বিশেষ করে সৈকত অঞ্চলে বসবাস করে। ভাষা হিসাবে প্রধানত ইংরেজি ব্যবহৃত হলেও বহু ভাষার সমারোহ ঘটেছে। দুই হাজার একুশ সালের আদমশুমারিতে দেখা গিয়েছে প্রায় বাইশ দশমিক আট পার্সেন্ট মানুষ বাড়িতে ইংরেজির বাইরেও অন্য ভাষা ব্যবহার করেন। সবচেয়ে বেশি ব্যবহৃত অন্যান্য ভাষাগুলো হলো ম্যান্ডারিন, আরবি, ভিয়েতনামিজ, ক্যান্টনিজ ও পাঞ্জাবি। ধর্মের ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক নয় পার্সেন্ট মানুষ খ্রিস্টান, তাদের মধ্যে ক্যাথলিক বিশ পার্সেন্ট ও অ্যাঞ্জেলিকান নয় দশমিক আট পার্সেন্ট এবং প্রায় আটত্রিশ দশমিক নয় পার্সেন্ট মানুষ ধর্মনিরপেক্ষ বা কোনো ধর্মের আত্মনিবেদন করেন না। এছাড়া হিন্দু ও মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের।